রাঙ্গামাটির কাপ্তাই উপজেলার দুই নং রাইখালী ইউনিয়নের কারিগরপাড়া ভালুকিয়া সড়কের কারিগরপাড়া বাজার নামক স্থানে জিপ উল্টে গিয়ে ঘটনাস্থলে একজন নিহত এবং দুইজন আহত হয়েছেন। চট্টগ্রামের পটিয়ায় মধ্যরাতে ট্রাক ও যাত্রীবাহী টেম্পুর মুখোমুখি সংঘর্ষে দুই যাত্রী নিহত হয়েছেন। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পটিয়ায় গ্রিন লাইনের গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে বসতঘরে ঢুকে পড়েছে। এতে আহত হয়েছেন গাড়িটির চালক। নগরীতে দুটি ভবনের মাঝখান থেকে একটি যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ভারতে পাচার হওয়া এক কিশোরী পালিয়ে আসার পর তার দেওয়া তথ্যের ভিত্তিতে চট্টগ্রামের নারী পাচার চক্রের মূল হোতা মোহাম্মদ তারেককে গ্রেফতার করেছে পুলিশ। রেলওয়ে পূর্বাঞ্চলের সিআরবি কার্যালয়ের প্রায় এক কোটি আটান্ন লাখ টাকা বিদ্যুতের বকেয়া বিল পরিশোধ না করায় সংযোগ বিচ্ছিন্ন করেছে বিদ্যুৎ বিভাগ।